Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম যে প্রতিষ্ঠানটি ওমানে অবস্থিত, সেখান থেকে আমি সবার উদ্দেশ্যে এই স্কুলের বর্তমান পরিস্থিতি তুলে ধরছি। 2008 সালে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে বাংলাদেশ ন্যাশনাল কারিকুলাম জাতীয় শিক্ষা কার্যক্রম ঢাকা বোর্ডের অধীনে ইংলিশ ভার্সনে। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই প্রতিষ্ঠানটি প্রত্যেকটি পাবলিক পরীক্ষায় সুনামের সাথে আপনার ফলাফল করে আসছে। আর তা সম্ভব হয়েছে আমাদের একদল উত্তম সৎ উপযোগী পরিচালনা পর্ষদ এবং আমাদের শিক্ষক মণ্ডলীর সহায়তার কারণে। আমাদের এই প্রতিষ্ঠানে প্রথম 2008-এ মাত্র 35 জন ছাত্রছাত্রী নিয়ে 4 জন শিক্ষক শিক্ষয়িত্রী নিয়ে আমরা পরিচালনা শুরু করি। আর বর্তমানে কালের বিবর্তনে 2024-এ এসে এখানে 356 জন ছাত্রছাত্রী আছে, 25 জনের উপর শিক্ষক শিক্ষয়িত্রী আছে। আমি আমাদের সুযোগ্য শিক্ষক দ্বারাই পরিচালিত স্কুলটির এই কলেজটি উত্তরোত্তর উন্নতি কামনা করছি। এখানে আপনারা ভালো করে জানেন, আমাদের এই প্রতিষ্ঠানটি ওমানের মাস্কাট অঞ্চল থেকে প্রায় 200 কিলোমিটার দূরে একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে আমরা সরকারি সহযোগিতা সহ আমরা অনেকের সহযোগিতা পাচ্ছি না, বা তাদেরকে আমাদের পক্ষে এখানে আনা বা তাদেরকে দিয়ে ভিজিট করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় আমাদের সহযোগী হয়ে আমাদের চিরাং সমিতি, রাউজান সমিতি, সর্বোপরি আমাদের বাংলাদেশ এমবিসি যারা আমাদের অভিভাবক এই প্রবাসে, ওনারা আমাদেরকে 50,000 রিয়াল দিয়ে একটা স্থায়ী জায়গার মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত করার জন্য ওনারা উদ্যোগী হন এবং আমাদেরকে 50,000 রিয়াল দেন। 50,000 রিয়াল দেওয়ার পর আমরা 7,000 মিটার স্কোয়ার জায়গা আমরা ক্রয় করি, এগ্রিমেন্ট করি, যার মধ্যে 50,000 রিয়াল এমবিসি দিয়েছেন আর 50,000 রিয়াল এখনও বকেয়া রয়ে গেছে, যেগুলো ডেট দেওয়ার ডেট ওভার হয়ে গেছে। এমত অবস্থায় আমি ওমানস্থ যারা আপনার অর্থনৈতিক দিক দিয়ে সর্বদিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এমবিসি সহ আমি সবাই যারা আমাদের অভিভাবক তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে আমাদের এই প্রতিষ্ঠানটি আমরা সুন্দরভাবে পরিচালিত করতে পারি এবং স্থায়ী জায়গার মধ্যে একটা অবকাঠামো নির্মাণ করে প্রবাসীদের, বিশেষ করে বাংলাদেশিদের একটা জাতীয় পতাকাবাহী একটা প্রতিষ্ঠান হিসাবে এখানে গড়ে উঠতে পারে, সেই ব্যাপারে সহযোগিতা কামনা করছি। এখানে উল্লেখ্য যে আমরা এই গত করোনার সময় আমাদের এই প্রতিষ্ঠানটি অনেক ক্ষতিগ্রস্ত হয়, অনেক অভিভাবক দেশে চলে যায়। চলে যাওয়ার পর আমরা আর্থিকভাবে আমরা এখানে অনেক পিছিয়ে পড়ে আছি। আমাদের 356 জন ছাত্রছাত্রীর মধ্যে দেখা গেছে আমরা প্রায় 60-65 জন ছাত্রছাত্রীকে আমরা বিনা বেতনে অধ্যয়ন করার জন্য সুযোগ করে দিতে হচ্ছে, কারণ তারা প্রত্যন্ত অঞ্চলে এই প্রতিষ্ঠানটি হওয়ায় আর্থিকভাবে তারা অনেক নিম্ন আয়ের দিকে আছে। যার জন্য আমরা পরিচালনা পর্ষদ চিন্তা ভাবনা করি আমাদের প্রবাসী বাচ্চারা যাতে লেখাপড়া করতে পারে সেই দিকে চিন্তা করে আমরা এই ধরনের পদক্ষেপ নিয়েছি। তো এমত অবস্থায় আমি আমাদের যারা এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, অর্থনৈতিক দিক দিয়ে সিআইপি সহ যারা এখানে আপনার প্রতিষ্ঠিত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সর্বোপরি আমি এমবিসির আমাদের মান্যবর অ্যাম্বাসেডর মহোদয় সহ যারা আছেন, যারা আমাদের প্রতিনিধিত্ব করেন এই প্রবাসীদের, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন আমাদের শেখ হাসিনা আমাদের এই প্রতিষ্ঠানের দিকে একটু খেয়াল করলে, যেমন বাহরাইনে উনি একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ, আবার দুবাইতেও বাংলাদেশ স্কুল অ্যান্ড একটা কলেজ প্রতিষ্ঠিত করছেন। ঠিক তদ্রূপভাবে ওমানেও যদি আমাদের এই প্রতিষ্ঠানটাকে গড়ার জন্য অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করেন, তাহলে আমরা প্রবাসীরা অনেক উপকৃত হব, যেটা আমাদের ভবিষ্যতে আমাদের বাচ্চারা আপনার স্বর্ণাক্ষরে এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম স্বর্ণাক্ষরে স্মরণ করবে। বিশেষ করে আমরা চাচ্ছি আমাদের পরিচালনা পর্ষদ সহ আমাদের শিক্ষক মণ্ডলী চাচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু স্কুল অ্যান্ড কলেজ রাখার জন্য। এতে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ শিক্ষামন্ত্রী সহ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ সবাই আপনারা উদ্যোগী হন, তাহলে আমরা এই সফলতার দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছতে পারব। আশা করি আপনারা আমাদের এই প্রবাসে আমাদের প্রবাসী ছেলেমেয়েদের কথা চিন্তা করে আপনারা আমাদেরকে এই অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করে এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।